বলবো। আসসালামু আলাইকুম। আহ আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই মধ্যরাতে জাতীয় নাগরিক পার্টি নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে ডাকা জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের এই কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমরা বিভিন্ন জায়গা থেকে আপনাদের মাধ্যমে যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা দেখছি যে এই নির্বাচনের একদম শেষ সময় যখন আসলে ফলাফল ঘোষণা হচ্ছে, বিভিন্ন আসন থেকে আমাদের যারা প্রার্থীরা দাঁড়িয়েছেন বিভিন্ন কেন্দ্র থেকে যে ফলাফল ঘোষণা হচ্ছে, দেখতে চাই না। কিন্তু আমরা দেখছি যে এই যে ফলাফল আমাদের আহ যারা প্রার্থীরা আছেন বিভিন্ন জায়গা থেকে যারা দাঁড়িয়েছেন এবং আমরা যেই আসনগুলোতে আমাদের প্রার্থীরা আহ জয়ী হয়েছে সেই জায়গাতে তাদের ভোটের যে আহ ব্যবধান দেখা যাচ্ছে, আমরা যে ব্যবধান আমাদের প্রার্থীর কাছে আছে হিসাব, সেটির সাথে দেখা যাচ্ছে যে বিভাগীয় কমিশনের কাছে যে রেজাল্ট সেটা সাথে দিচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে এরিয়ার মাধ্যমে আমরা যে তফাৎটা দেখছি সেটি দেখা যাচ্ছে সেই তফাৎটা আরো অনেক ক্ষেত্রে বড়। সুতরাং এই যে ফলাফলের ঘোষণার ক্ষেত্রে এক ধরনের এই সংখ্যাগত ভুল বা আমি যদি বলি যে ইচ্ছাকৃত ভুল, এইটা এটা এক ধরনের আমরা দেখছি যে যখন আমরা আমরা দেখছি আমাদের ছয়জন প্রার্থী এখন পর্যন্ত যারা জিতেছে তাদের সেখানে আমরা দেখছি এরিয়াতে দুজন বা একজনের কথা বলা হচ্ছে। তো এই যে বিষয়গুলো সামনে যেরকম করে আনা হচ্ছে, এটি আমাদের জন্য আসলে ফলাফল এক ধরনের ফলাফলের উপরে এক ধরনের প্রভাব বিস্তার করা এবং এটা আসলে সাধারণ জনগণের কাছে খুবই নেতিবাচক বার্তা দেয় বলে আমরা মনে করছি। সুতরাং এই ফলাফল নিয়ে আহ এই যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের আহ যে ধরনের রাজনীতি আমরা দেখছি এবং সেই রাজনীতির সাথে আমরা প্রশাসনিক যে একটা হস্তক্ষেপ দেখছি এবং সেটা নগ্ন হস্তক্ষেপ, সেটি কিন্তু আমাদের এই ফলাফল প্রক্রিয়াটাকে একটা বড় প্রশ্নবোধক চিহ্নের দিকে নিয়ে যাচ্ছে। সেটি নিয়ে আমরা শঙ্কিত। সেই কারণে আসলে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনটি, আহ সেই বিষয়ে আমাদের শঙ্কার কথা জানাবো। আহ আমরা সুনির্দিষ্টভাবে কিছু আসনের কথা বলবো। আমরা আপনারা জানেন আহ আমাদের যে আসনগুলোতে একেবারে সুনিশ্চিতভাবে আমাদের জয়ী হয়েছে সেই আসনগুলো নিয়ে এখন পর্যন্ত ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, ভোট রিগিং এর মাধ্যমে এক ধরনের নেতিবাচক বার্তা আমাদের কাছে আসছে, অভিযোগ আসছে। এবং যেই আসনগুলো একদম সুনিশ্চিতভাবে আমাদের প্রার্থীরা জিতেছে সেই আসনগুলোতেও আহ দেখা যাচ্ছে যে সেই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে এক ধরনের রাজনৈতিক দল তারা যেভাবে করে অবস্থান নিচ্ছে, এই নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করবার চেষ্টা করছে, সেটি কিন্তু খুবই আমাদের জন্য হতাশাজনক। আহ এই শঙ্কা আমাদের মধ্যে আছে যে এটি আসলে শেষ সময় আমরা আনঅফিসিয়ালি যে রেজাল্টটি জানি, শেষ পর্যন্ত আহ সেই সম্ভাব্য যারা মনে করছেন যে যারা ক্ষমতায় আসছেন তাদের যে আধিপত্য এই ফলাফলের উপরে, সেটি আমাদের যে ফলাফল সেটিকে আসলে প্রশ্নবিদ্ধ করবে কিনা বা ফলাফল ঘুরিয়ে দেবার একটা অপচেষ্টা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু নিয়ে আমরা খুবই শঙ্কিত। এ বিষয়ে বিস্তারিত আমাদের সামনে এখন ব্রিফ করবেন আহ জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
প্রথমত সবাইকে অসংখ্য ধন্যবাদ। উপস্থিত হয়েছেন আসলে পরিস্থিতিটাই এরকম। প্রথমত না দিয়ে চলে যাই। আমরা খুব শঙ্কার সাথে লক্ষ্য করছি যে কিছু কিছু আসনে ফলাফল ট্যাম্পারিং করার এক ধরনের চেষ্টা হচ্ছে। যেগুলো যে কিছু কিছু আসনে বিএনপির প্রার্থীরা হেরে যাচ্ছে এবং কিছু আসনে যেখানে আমাদের এগারো দলীয় জোটের নেতৃস্থানীয় যারা প্রার্থী আছেন তাদেরকে হারানোর উদ্দেশ্যে ফলাফল ট্যাম্পারিং করার স্পষ্ট প্রমাণ আমরা পাচ্ছি। যেমন আমরা ঢাকা তেরো আসনে দেখলাম যে অসংলগ্ন ফলাফল বারবার আসছিল, মিডিয়ায় ছিল, কেন্দ্রে কেন্দ্র থেকে একরকম আসছে, কেন্দ্রগুলো সামন করলে একরকম আসে, রিটার্নিং কর্মকর্তা ঘোষণা দিলেন। আমরা ঢাকা আট আসনে ঢাকা ঢাকা পনেরো আসনে আমাদের জোটের শরীক দল জামাত ইসলামের আমিরের আসন, সেখানে আমরা মিডিয়ায় দেখছিলাম খুবই প্রসেসের মধ্যে দিয়ে আমরা দেখছিলাম যে বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার মতো মেনটেন হচ্ছিল আহ মাঝামাঝি সময় দিয়ে। কিন্তু যখন একষট্টি হাজার, বিরাশি হাজার থাকলো, কিছুক্ষণ পরে আহ সেখানে বিএনপির প্রার্থী বলে দিলেন যে তিনি বিজয়ী হয়ে গেছেন, মিডিয়ায় তার বিজয়ের ঘোষণা হয়ে গেল। কিন্তু সেখানে আমরা দেখলাম একুশ হাজারের মতো একটা বার্তা থাকা হচ্ছে। এই ধরনের ঘোষণা দিয়ে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে আমার মনে হয় যে এক ধরনের চাপ প্রয়োগ করে সাইকোলজিক্যালি, মোরালি ইয়ে করার চেষ্টা করছে, যেখানে বাস্তবতা ভিন্ন। আমরা ঢাকা ষোলো আসনে একই রকম চিত্র দেখতে পেলাম, ঢাকা সতেরো আসনে আমরা দেখতে পেলাম যে ভোট গণনা শেষ না হতে সেখানে বিজয়ী ঘোষণা করে দেওয়া হলো। এই মিডিয়ার মাধ্যমে এক ধরনের, যেটা আমরা কিছুদিন ধরে বলে আসছিলাম যে এক ধরনের ম্যানিপুলেশন এবং ফলাফল ট্যাম্পারিং করার চেষ্টা হয়েছে। এবং আমরা স্পষ্টভাবে দেখেছি যে আমাদের ঢাকা উনিশ আসনে সেখানে একটি কেন্দ্রের ভোট চারশো ষাটটা ছিল বিএনপি প্রার্থীর, ছয়শো সামথিং ছিল আমাদের শাপলাগুলিতে। সেটা যখন রিটার্নিং কর্মকর্তা ঘোষণা দিলেন, তিনি উল্টো ঘোষণা করলেন, তিনি চারশো ষাটটা ঘোষণা করলেন শাপলাগুলির আর ছয়শো সামথিং ঘোষণা করলেন ধানের শীষের। সুতরাং এটা খুবই হাস্যকর ভাবে এবং খুবই চাইল্ডিশ ওয়েতে টেম্পারিং, ফলাফল টেম্পারিং করা হচ্ছে বলে আমরা অভিযোগ পাচ্ছি। এবং আমরা নির্বাচন কমিশনকে বলবো অবশ্যই এই বিষয়গুলো খতিয়ে না দেখা পর্যন্ত এই অভিযোগগুলো স্পষ্টভাবে আমলে নিয়ে এই বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত সেই আসনগুলো এবং আমরা যদি কুড়িগ্রাম এক আসনে, কুড়িগ্রাম দুই আসনে আমাদের প্রার্থীকে কর্মকর্তা বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করে দিয়েছেন, সেখানে প্রত্যেকটি কেন্দ্রের ফলাফল যোগ করলে তিনি বিজয়ী হন। কিন্তু তারপরে আমরা দেখলাম বিএনপির নেতাকর্মীরা রিটার্নিং কর্মকর্তা কার্যালয় ঘেরাও করলেন, এক ধরনের মব সৃষ্টি করে ফলাফল পরিবর্তন করার দাবি করতে থাকলেন। এবং এটা আমরা ঢাকা আট আসনেও দেখেছি, সেখানে একটি কেন্দ্রে একটি কেন্দ্রের ফলাফল সাত হাজার এবং বিএনপি সাতবার কাউন্টিং করানো হলো এবং সেখানে প্রত্যেকটি কেন্দ্রের ফলাফল করে যা আসছে সেটার সাথে আবার সেন্ট্রালি রিটার্নিং কর্মকর্তা যা ঘোষণা করছেন মিল থাকছে না। ঢাকা এগারো আসনে আমরা দেখেছি সেখানে আমরা প্রত্যেকটি কেন্দ্রের ফলাফল যোগ করে দেখছি, সেখানে নাহিদ ইসলাম পাঁচ হাজারেরও বেশি ভোটে, ছয় হাজারের কাছাকাছি ভোটে তিনি এগিয়ে আছেন, কিন্তু রিটার্নিং কর্মকর্তা যা ঘোষণা করছেন সেখানে তিনি দেড় হাজারের মতো এগিয়ে আছেন, যদিও সেখানেও তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। তারপরেও আমরা আমাদের পক্ষ থেকে যেহেতু আমরা অসংলগ্ন তথ্য পেয়েছি, কেন্দ্রের ভোটের যোগফল আর রিটার্নিং কর্মকর্তার ঘোষণার মিল পাচ্ছি না, সেই জায়গা থেকে আমরা আবার সেটা পুনর্ যাচাই করার জন্য, পুনর্গণনা করার জন্য মনে করেছি, সেটা পুনর্গণনা চলছে। তো এইরকম কিছু কিছু জায়গায় খুবই কম মার্জিন আমরা দেখেছি, অনেকেই হেরে গেছে, অনেকেই জিতে গেছেন, দুইশো, তিনশো, পাঁচশো ভোট, এক হাজার ভোট হেরেছে ভোট। সেখানে যদি এরকম তিন হাজার ভোটের হিসাবে কেন্দ্র হিসাবে এরকম রিটার্নিং মিডিয়াতে অন্যরকম আমরা দেখতে পাই। এটা আমাদের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং ভোট গণনার ক্ষেত্রে একটা সন্দেহ তৈরি করে এবং এই সন্দেহ নিয়ে আমরা কখনোই সামনের দিকে এগোতে পারবো না। এই বিষয়ে সুস্পষ্ট ঘোষণা নির্বাচন কমিশনকে দিতে হবে, সুস্পষ্টভাবে প্রয়োজনে পুনর্যাচাই করে নির্বাচন কমিশনকে হস্তক্ষেপ করে সেটা যাচাই করে সে বিষয়ে সিদ্ধান্ত দিতে হবে। কারণ ইতিপূর্বে আমরা পক্ষপাতিত্ব দেখেছি। আমরা এছাড়াও আমরা দেখছি যে কিছু স্পেসিফিক নির্দিষ্ট আসনে এই চেষ্টা করা হচ্ছে, যেখানে এগারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দের আসনগুলোতেই স্পেসিফিকলি ভোট ট্যাম্পারিং এর গণনার ক্ষেত্রে ফলাফলের ক্ষেত্রে ট্যাম্পারিং এর চেষ্টা করা হচ্ছে। এটা কাকতালীয় নয়, আমরা মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এটা একটা সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করার উদ্দেশ্য হিসাবে এই ধরনের কাজটা করা হচ্ছে। আমরা দেখতে আমিরের আসনে, আমাদের আহ্বায়কের আসনে, উদ্দেশ্য আমিরের আসনে স্পেসিফিকলি এই চেষ্টাগুলো করা হচ্ছে। আমরা মিরপুর মিরপুর অর্থাৎ ঢাকা ষোলো আসনেও এটা দেখেছি, এই ধরনের একটা চেষ্টা সেখানে করা হচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো যে ফলাফল ঘোষণার ক্ষেত্রে এই যে বিলম্ব, আমরা কিছু কেন্দ্রে দেখেছি যে কেন্দ্রগুলোতে এনসিপি এগিয়েছিল, শাপলাগুলো এগিয়েছিল, আমাদের জোটের প্রার্থীরা এগিয়েছিল, ওই কেন্দ্রগুলোর ফলাফল সন্ধ্যা সাতটা বাজে গণনা শেষ হয়ে গেল, কেন্দ্র থেকে ঘোষণা হয়ে গেল বা সেখানে গণনা শেষ হয়ে গেল, রিটার্নিং কর্মকর্তা সেটা এগারোটা বারোটা পর্যন্ত এখন পর্যন্ত ঝুলিয়ে রেখেছে। এই কারণটা আমরা এই বিষয়ে আমরা স্পষ্ট না যে কেন এই ধরনের এরকম করা হচ্ছে। এটা কি আমাদের বিজয়ী কেন্দ্রগুলোকে ঘোষণা না দিয়ে বিপরীত প্রার্থীকে এগিয়ে আছে দেখানোর একটা অপপ্রয়াস কিনা, এবং সেটা দিয়ে একটা মিডিয়ার মাধ্যমে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা বলে আমরা মনে করছি। আমরা আমাদের দিক থেকে বলতে চাই যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক জাতীয় নাগরিক পার্টি গণতন্ত্রের শ্রদ্ধার জায়গা থেকে তাকে সহায়তা করবে সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, তবে সেটা শতভাগ সুষ্ঠুভাবে হতে হবে। ফলাফলের মতো একটা বিষয় যেখানে একশোটা কেন্দ্রের ফলাফল যোগফল করলে একটা পাচ্ছি, সেখানে আরেকটা রিটার্নিং কর্মকর্তা বলছে, আরেকটা ইলেকশন কমিশন বলছে, মিডিয়া আরেকটা আসছে। এই ধরনের বিভ্রান্তিকর ফলাফলের মধ্য দিয়ে আমরা চাই না, তাহলে সেক্ষেত্রে একটা কনফিডেন্সের শূন্যতা থেকে যাবে এবং তারপরে বাংলাদেশ আসলে যে দিকে আমরা পৌঁছাতে চাই সেদিকে আমরা আগাতে পারবো না। আমরা ঢাকা আট আসনের একটা ভয়েস রেকর্ড আপনাদেরকে একটু শোনাতে চাই। ঢাকা আট আসনে যেটা ইতিপূর্বে আমি পোস্ট করে দেখাচ্ছিলাম, লাইভে বলছিলাম যে ঢাকা আসনে যেই ভোটগুলো ফলস ভোট হয়েছে, যে ভোটটা মার্কার বক্সে পড়ে না, আপনারা জানতেন নির্দিষ্টভাবে আরপিও উল্লেখ আছে, মার্কার বক্সে দিতে হবে। ভোটটা মার্কার নামের উপরে বললেও হবে না কিংবা এর বাইরে বললেও হবে না। এর বাইরে খালি যে জায়গা আছে সেখানে সিল দেওয়া হয়েছে, সে সেই সিলকে ধানের শীষের পক্ষে ইয়া করা হয়েছে, কাউন্ট করা হয়েছে, কাউন্ট করে সেটাকে বিবেচনায় নিয়ে ঢাকা আট আসনে এক ধরনের ফলাফল চেষ্টা হচ্ছে। তো আমরা প্রথমে আমরা যখন রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে জানছিলাম, তিনি বললেন যে তাকে ইসি থেকে ইসি সেক্রেটারি মৌখিকভাবে নির্দেশনা দিয়েছেন যে বক্সের বাইরের ভোটটা ধানের শীষের বলে কাউন্ট করা যাবে। পরে আমরা ইসি সেক্রেটারির সাথে কথা বললাম, ইসিতে কথা বললাম, ইসি থেকে আমাদেরকে জানানো হলো যে তারা কোনো এই ধরনের নির্দেশনা দেননি, এটা প্রিজাইডিং অফিসার রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত। তো তাহলে এই যে একজন থেকে আরেকজন এই যে বল পাস করানো চলছে, এটা স্পষ্টভাবে বোঝায় যে এখানে একটা ফলাফল হচ্ছে। এবং আমরা এটার প্রমাণও পেয়েছি, যিনি আসনের প্রার্থী আমরা পেয়েছি, সেখানে তিনি ঠিক একই একই কথাগুলো বলছেন যে সেটা আমরা আপনাদেরকে একটু শোনাতে চাই।
সকল বাতিল ভোট, আবার বলতেছি, সকল বাতিল ভোট কিন্তু প্রেসিডেন্ট অফিসারকে চ্যালেঞ্জ করে এগুলো গণনা করতে হবে। এগুলো কিন্তু খামখেয়ালি করলে হবে না। প্রার্থীকে নিয়ে কিন্তু সব জায়গায় যাওয়া সম্ভব না। একটা কেন্দ্রে আসছি মিলে সব জায়গায় যাওয়া সম্ভব না, হয়তো উনি আরো দুই একটা জায়গায় যেতে পারবে, কিন্তু আপনারা নিজ দায়িত্বে পোলিং এজেন্টদের সাথে কথা বলে প্রেসিডেন্ট অফিসারকে বলেন, চ্যালেঞ্জ করেন যে রিটার্নিং কর্মকর্তার সাথে কথা হয়েছে, সে বলছে এই ভোটগুলো কেমন হবে, সাদা জায়গায় যে ভোটগুলো পড়ছে এগুলো ধানের শীষের পক্ষে কাউন্ট হবে, এগুলো জোর দিয়ে বলা লাগবে। জিনিসটা কিন্তু খামখেয়ালি করলে আমরা মানে আমাদের সবার লস, আপনারও লস, আমারও লস। বাবাকে নিয়ে আসার চেষ্টা করতেছি কয়েকটা কেন্দ্রে, না পারলে প্লিজ আপনারা নিজ দায়িত্বে চেষ্টা করবেন।
এই রেকর্ডটি আমরা পেয়েছি যেটা প্রমাণ করে যে যে ভোটগুলো ফল্ট হয়ে গেছিল, বাতিল হওয়ার কথা, সেই ভোটগুলোকে ধানের শীষের পক্ষে ঢাকা আট আসনে কাউন্ট করা হয়েছে। সুতরাং এই ভোটের পরিমাণ কত, সংখ্যা কত এবং এই বাতিল ভোটগুলোকে কাউন্ট করে যখন তারা হেরে যাচ্ছিল, এই দেরি করে বিলম্ব করে বাতিল ভোটগুলোকে কাউন্ট করে প্রিজাইডিং অফিসারদেরকে, এই যে উনি বলছিলেন যে প্রিজাইডিং অফিসারদেরকে জানার পরে গিয়ে তাদেরকে রাজি করে এই বাতিল ভোটগুলো কাউন্ট করার কথা থাকলে আপনারা সফল। সুতরাং এটা স্পষ্ট প্রমাণ যেখানে বাতিল ভোট কাউন্ট করে মির্জা আব্বাসকে বিজয়ী করার এক ধরনের ষড়যন্ত্র হয়েছে। আমরা এই আসনের ভোটগুলো সুস্পষ্টভাবে আমরা রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং অফিসার এখানে আছে তাদেরকে আর ভরসা করতে পারছি না। আমরা দাবি জানাচ্ছি যে নির্বাচন কমিশন এই ভোটগুলো কাউন্ট করে এই বিষয়ে একটা ফলাফল দেবেন এবং যে ভোটগুলো ফল্ট ভোট হিসেবে এসেছে সেই ভোটগুলোকে বাতিল করতে হবে। এই যে স্পষ্ট একটা ষড়যন্ত্র, প্রমাণিত ষড়যন্ত্র মধ্য দিয়ে ঢাকা আসনে ফলাফল ট্যাম্পারিং করার যে চেষ্টা হচ্ছে সেটা আমরা কোনোভাবে মেনে নেব না। এবং এই বিষয়ে আমরা এই বিষয় সহ আরো সঠিক বিষয় আমরা জোটের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে অফিসিয়ালি জানাবো।
আমার একটা প্রশ্ন আছে ভাই। যে সেখানে রিটার্নিং কর্মকর্তা কোনোভাবেই এই ভোটগুলোকে ধানের শীষে দেওয়ার দিতে চান না, তিনি চেয়েছেন এগুলো বাতিল বাতিলে থাকবে। অর্থাৎ এই সরকার মির্জা আব্বাস সেখানে উপস্থিত ছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাইরে থাকলেও নীরব ছিলেন। কিন্তু আপনাদের পক্ষ থেকে একজন তৌসিফ নামে এনসিপির এক নেতা সেখানে গিয়েছেন, তিনি গিয়ে ধানের শীষের যারা আছে তাদের সাথে কথা বলছেন, রিটার্নিং কর্মকর্তাকে তিনি অনুরোধ করেছেন এই ভোটগুলো যেন ধানের শীষের সাথে যুক্ত করে দেয়। তখন আমরা প্রশ্ন তুলেছিলাম এটা আইনগতভাবে কোনোভাবে এটা কি আইনগত হয় কিনা, তখন তিনি উল্টো আমাদের উপরে আরো গরম হয়েছেন, ওখানে যারা ধানের শীষে ছিল তারা আমাদের উপরে হয়েছেন এবং তিনি তখন রিটার্নিং কর্মকর্তাকে পাশে নিয়ে প্রেসিডেন্ট অফিসারকে পাশে নিয়ে এক ধরনের সমঝোতা করে রুমের ভিতরে ঢুকে গেলেন। আমরা দেখলাম এরপর সেটা আপনাদের তৌফিক নামে একজন ছিল, সে ব্যাপারে আপনাদের বক্তব্য যেহেতু আপনারা দিয়েছেন আবার আপনারা অভিযোগ করছেন
তৌসিফ নামের এমন কাউকে আমরা চিনি না।
নাসিরুদ্দিন পাটোয়ারি ইয়া গলার ওনার ধোনা হচ্ছিল
আমাদের না আমাদের আমাদের কাছে স্পষ্ট মনে হচ্ছে যে এটা এক ধরনের সুযোগ। কেউ নাসিরউদ্দিন পাটোয়ারী বা নির্বাচনী কাজে নিয়োজিত কেউ কেন গিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারীকে হারানোর করার জন্য চেষ্টা করবে? আমরা মনে করি যে এটা এক ধরনের নাটক মঞ্চায়ন করে এক ধরনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটা করা হয়েছে, এবং সেখানে আমাদেরকেও দেওয়া হয়নি। যখন আমরা এই রিটার্নিং কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বললো যে ইসি সেক্রেটারি তাদেরকে মৌখিক নির্দেশনা দিয়েছে। আমরা ইসি সেক্রেটারির সঙ্গে কথা বললাম, সেখানে আমাদেরকে বলা হলো এই ধরনের কোনো মৌখিক নির্দেশনা দেওয়া হয়নি। আমরা তাদেরকে দাবি করেছি যে আপনাদেরকে মৌখিক নির্দেশনার মধ্য দিয়ে তো আর কেউ পরিবর্তন করা যায় না, লিখিত কোনো নির্দেশনা আছে কিনা, লিখিত কোনো নির্দেশনা আমাদেরকে দেখানো হয়নি। তো তো যেই তৌসিফের কথা বলছেন, আমাদের আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে তিনি হয়তো অনুপ্রবেশ করেছেন এবং তিনি এখানে এক ধরনের অনুপ্রবেশ করার মধ্য দিয়ে এই ফলাফল পরিবর্তন করার চেষ্টা করে থাকতে পারেন। এই বিষয়টি আমরা আরো বিস্তারিত আরো আমরা দেখবো। নাসিরউদ্দিন পাটোয়ারী সেখানে আছেন, কথা বলবো, কথা বলে এই বিষয়ে বিষয়টি দেখবো। এবং
সেখান থেকে ভোটের সংখ্যা
উনত্রিশটি ভোট সেখানে তেইশটি ভোট পরে কাজ করা হয়েছে।
পরে পরে দেশটি ভোট
তো এরকম অনেকগুলো অনেকগুলো
সাংবাদিকদের সাংবাদিকদের সাথে আমাদের অনেক বাক বিতণ্ডা হয়েছে, মানে শুধু বাতিল করার জন্য।
অবস্থা তৈরি করে এই বিষয়টি আমরা ফার্দার দেখবো। এই ভোটগুলো পুনরায় গণনা করতে হবে এবং যে ফল ভোট সেই ফল ভোটগুলোকে বাতিল ঘোষণা করে সেখানে একজন সঠিক ভোটে কে নির্বাচিত হয়েছে সেটা তাদের কাছে প্রকাশ করতে হবে। আপনাদেরকে ধন্যবাদ। আর আর কি
আসিফ মাহমুদ, আপনারা যে জোটে ছিলেন, আপনাদের বেশ কিছু জায়গায় আপনাদের নেতা কর্মীদের থেকে অভিযোগ পেয়েছেন যে আপনারা জামাত থেকে অন্যান্য জেলের মধ্যে যে সহায়তাটা পাওয়ার কথা সেটি পাননি, এই বিষয়ে একটু জানতে চাই আপনাদের।
আমরা এই বিষয়ে আমরা আমাদের কয়েকজন প্রার্থী এবং নেতাকর্মীদের থেকে জানতে পেরেছি, স্থানীয় দায়িত্বশীল থেকে জানতে পেরেছি। তবে এই বিষয়টি আমরা আরো ফার্দার অনুসন্ধান করে তারপর আমরা জোটের সাথে কথা বলবো এবং সেটা আপনাদের করে জানাবো। তবে এটা যে যে জায়গায় হয়েছে এবং যদি হয়ে থাকে এটা খুবই দুঃখজনক। এই বিষয়ে আমরা অবশ্যই আমাদের জোটের পরামর্শ আলোচনা করব। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
এই মনির ভাই।